আল্লাহ নবীজির নাম দশটি টাকা ভিক্ষা দেন, আমার আল্লাহ নবীজির নাম। কে রে? আমি হইলাম এই দুই হাজার ছাব্বিশ সালের ডিজিটাল ফকির, আমি তো ভিক্ষা হই না। এলাকায় থেকে কোনো মানুষজনই নাই, নাকি সব মরছে নাকি? খারাপ হয়ে আসো গো, আই গো দাও গো দশ টাকা দাও। নবীজির নাম।
আর খারাই নানের তো খুঁজতাছি এই ধরুন পঞ্চাশটা টাকা। আনে এই দোয়া করুন জানি আমার জানি সরকারি চাকরি হয়ে যায়।
হ্যাঁ পঞ্চাশ টাকা নি? হে বহ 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 বহ। আল্লাহ আমিন আমিন তোর আমিন তোর। হে আল্লাহ, তোমার এক বান্দির বাচ্চায় আমায় পঞ্চাশ টাকা দিছে।
আরে বান্দির বাচ্চা মানে?
আরে তুমি বোঝো নাই, আল্লাহ তোমার মায়ের বান্দি না, তাহলে তুমি তার বাচ্চা না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে তো তুমি বান্দির বাচ্চাই।
হ্যাঁ, তাহলে তো ঠিকই আছে।
হয়তো এত বেশি বোঝো তা দোয়া যে করমু, তা তুমি কি পাস?
আমি এসেছি বাস।
কি এসএসসি পাস? এই নাও নাও টা নাও, এ আইসো সরকারি চাকরি করবা, ইন্টার পাস করে বড় ভিক্ষা করে খাই, হিসাব করো না তো, সরকারি চাকরি করবা। হ্যাঁ
আরে তাহলে আমার চাকরি হবো, কার কাছে আইছিলাম যাই।
কেমন দেশে আইলাম, হ্যাঁ এসএসসি সার্টিফিকেট দিয়ে ও সরকারি চাকরি করবো, আমি ইন্টার সার্টিফিকেট দিয়ে ভিক্ষা করে খাই। শালা কোন দেশ কিন্তু বাড়ি এবার তো না গো, দেন দি কটা চাল ডাল কি আছে দেন।
কেরা কন্যে এইবার মানুষ বাইতে না তো জান গে।
ও আমি তো আরো বলে আন্নের মানুষ হয়ে ভালাই দিলাম। আচ্ছা ঠিক আছে ভাই।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই।
আল্লাহ রাস্তা কি আমি তো ভিক্ষা পাবো? উনু গেলাম দিল না, ইনু গেলাম দিল না, তাহলে কোনো যাবো না। দেই এই বেটে কাকা বাচ্চা আছেন না গো? ও কাকা দেন কয়টা দিবেন দেন, আর না ভাবির ডাকবেন।
ওই কেরা ফকির, এখন তো টেয়া নাই করাইস লাগা।
আরে কাকা আমার কাছে না থাকা রে, ভাবির কাছে মান আছে, ভাবিরে কোন কয়টা দিবেন নাকি আমি নিয়ে যাই গে।
তুই আমারে কস কাকা আর আমার বউরে কস ভাবি, তোর বিষয়টা তো বুঝতাছি না। তুই কি খবর চাস খুইলা ক।
কোহার মধ্যে কি কাকা, আর না যদি দশ হাজার টাকা দেন আর না টাকা আমি নিম না, আর ভাবি যদি আমার খুশি পাঁচ টাকা দেয় ওটা আমার কাছে লাখ টাকার সমান, দিবেন না এটা কোন আবার যাই আমি করুন ফকির কোন কি আপনারা কোনদিন দিয়া দেখছো?
শালার ফকির কইলো তো কইলো, আর আমরা দেখ কামডা করছে কি।
তোমার আটটা তুলার মতো কি নরম, হ্যাঁ খালি আতা বাড়ি মন চায়। তোমার চোখ দুইটা তো দি হরিণের মতো টানা টানা, তোমার ঠোঁট দুইটা কমলার মতো সুন্দর, মন চায় কামড় দেয় ছিড়া লাই।
কি গো, তোমার ঠোঁট এত শক্ত কে? কামড় দিমু নিহি। এই ফকিরের বাচ্চা, আর আর সময় পাইলি না।
আরে আমরা হইছে ফকির মানুষ, দুই চারটা দিলে দিবেন, না দিলে না দিবেন, তাই ধমক দেন কে? দুটা টাকা ভিক্ষা দেন যামুগা।
টিয়া পয়সা নাই এখন, জাগা পরে দিমনি।
এ ফকিরের ভিক্ষা দেন তো ধার না, আর পার্কে মেয়ে নে ঠিকই বহার। হ্যাঁ আমি তো ফকির না, ফকির হইছে তুই। ওটা পার্কে নিয়ে মেয়ে বহার হ্যাঁ বলাই সমস্যা না, আর দশটা টাকা ভিক্ষা দিলে এই ফকির একবার উল্টা জায়গা।
ফকিরের বাচ্চা গেছে দিন থেকে দুটা লাত্তি দিবেন থেকে যা।
আরে ফকিরের বাচ্চা, পার্কে মেয়ে নিয়ে বয়া থাকার চেয়ে ভিক্ষা করে খা দাও। ভিক্ষা দেওয়ার যোগ্য হও না, আহত তুমি আমার নাকি? হ্যাঁ তুমি ফকির নাকি প্রেম করো কে? তুমি প্রেম করবা আমার নাকি? ওরা তোমার বাদাম কিনা গেলা হবো, তোমার আমি বাদাম গিলা গেলাম, ফুসকে গেলাম। আহ তুমি আমার নাকি এই ফকির মুখের নাকি আইছো।
এই ফকিরের বাচ্চা করলো কি রে?